বন্ধুরা নমস্কার। নীতিশ কুমার কি এখন সরকারের ওপর থেকে তার সমর্থন প্রত্যাহার করবেন? নীতিশ কুমার কি এখন এনডিএ এর সঙ্গ ছেড়ে অন্য কোনো দিকে যাবেন? নীতিশ কুমার কি এখন সংকটে ফেলবেন? নীতিশ কুমার কি বিদ্রোহ করবেন? হঠাৎ করে কেন এই প্রশ্ন? প্রশ্ন এই কারণে যে আজকে কেন্দ্র সরকার জানিয়ে দিয়েছে, অফিসিয়ালি লিখিতভাবে জানিয়ে দিয়েছে, বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা দেবে না। অর্থাৎ যে দাবিটাকে সামনে রেখে নীতিশ কুমার এতদিন ধরে, এক তো হলো অনেক আগে থেকে এটা আন্দোলনের বিষয় ছিল, আন্দোলন করে আসছে, আর এবারে এনডিএ সরকার গঠিত হওয়ার পর যখন সেই সরকার চন্দ্রবাবু নাইডুর পাশাপাশি নীতিশ কুমারের ওপরে নির্ভরশীল, তখন নীতিশ কুমার সরকারের এই দুর্বলতার সুযোগ নিয়ে বিহারের জন্য বিশেষ রাজ্যের মর্যাদার দাবি আদায় করে ফেলবেন এইটা ভেবেছিলেন এবং বিহারে সেই রকমই একটা বাতাবরণ তৈরি করেছিলেন। গতকালকে যখন সর্বদলীয় বৈঠক হয়, সেই সর্বদলীয় বৈঠকেও নীতিশ কুমারের পার্টির নেতারা সেই দাবি উত্থাপন করেছিলেন, সেটা নিয়েও আমরা আলোচনা করেছি। এবার আজকে পার্লামেন্টের মধ্যে, Lok Sabha র মধ্যে নীতিশ কুমারের দলের এক নেতা কেন্দ্রীয় মন্ত্রীকে প্রশ্ন করলেন এবং সেই প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী লিখিতভাবে জানিয়ে দিলেন যে না, এই দাবি মানা সম্ভব না। অর্থাৎ কেন্দ্র সরকার সিদ্ধান্ত জানিয়ে দিয়ে দিল। এখন আর যদি কিন্তুর ব্যাপার নাই, এখন কি সম্ভাবনা ইত্যাদির কোনো ব্যাপার নাই। এখন পুরো বিষয়টা স্পষ্ট হয়ে গেল যে কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন, বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার নীতিশ কুমারের ওপরে নির্ভরশীল হলেও নীতিশ কুমারকে পাত্তা দিতে রাজি না, নীতিশ কুমারের দাবিকে গুরুত্ব দিতে রাজি না, বরং নীতিশ কুমারকে রাজনৈতিকভাবে দুর্বল করার পক্ষপাতী। আমি এর আগের আরেকটি ভিডিওতে গত মাসে আপনাদেরকে বলেছিলাম যে নীতিশ কুমারকে ধীরে ধীরে বিজেপি সাইড করতে চাইছে এবং তার জায়গাতে প্রশান্ত কিশোরকে নিয়ে আসতে চাইছে। প্রশান্ত কিশোরকে নিয়ে বিজেপির ভবিষ্যৎ পরিকল্পনা বিহারের ভেতরে, তার জন্য নীতিশ কুমারের রাজনৈতিক গুরুত্ব ধীরে ধীরে কমিয়ে দিতে চায় এবং এই কমিয়ে দিতে গিয়ে নীতিশ কুমার যদি ফোঁস করে তাহলে হতে পারে যে নীতিশ কুমারের পার্টিকে ভেঙে দুটো টুকরো করে দেওয়া হবে। এই রকম পরিকল্পনা নিয়ে বিজেপি যে বিহারের দিকে তাকিয়ে রয়েছে সেটা আজকে স্পষ্ট হলো। আমার কথাগুলো আজকে মিলে গেল। আমি বলেছি যে কেন্দ্রীয় সরকারের পক্ষে বর্তমান সময়ে কোনো রাজ্যকে বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়া সম্ভব না। এমনিতেও যে ক্রাইটেরিয়াগুলো আছে সেই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে হলো একটা ভৌগোলিক কঠিন অবস্থান থাকতে হবে, যেমন ত্রিপুরার অবস্থান, যেমন নাগাল্যান্ডের অবস্থান, যেমন মিজোরাম, মেঘালয়, মণিপুর, এই যে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো রয়েছে সেগুলি ভৌগোলিক দৃষ্টিতে অনেক আপনার প্রতিকূল পরিস্থিতি রয়েছে। এইটা একটা ক্রাইটেরিয়া ছিল। সীমান্তবর্তী হওয়া, সীমান্তবর্তী, সীমান্তে স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্ট্যান্ট রাজ্যগুলো, যেমন ত্রিপুরা প্রায় চারদিকে বাংলাদেশের দ্বারা ঘেরাও করা, ওইদিকে মণিপুর মায়ানমার বর্ডার রয়েছে, মিজোরাম মায়ানমার বর্ডার রয়েছে, স্পর্শকাতর এলাকা এগুলো। আসামের সীমান্ত রয়েছে আপনার বাংলাদেশের সঙ্গে। তো এই রাজ্যগুলোকে অনেকগুলো ক্রাইটেরিয়া, তাছাড়া একটা ভালো সংখ্যক উপজাতি জনসংখ্যা থাকা, অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা, রোজগারের উৎস সীমাবদ্ধ থাকা, এই সমস্ত ক্রাইটেরিয়ার ভিত্তিতে কেন্দ্র সরকার আপনার 1969 সালে এই ব্যবস্থা চালু করেন, বিশেষ রাজ্যের মর্যাদা দেয়া। কিন্তু বিজেপি ক্ষমতায় আসার পরে 14th finance commission এই ব্যবস্থা বাতিল করে দেয়। আজকে যখন কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী আপনার সংসদে জানাচ্ছেন, তখন তিনি জানালেন যে 2012 সালে 30শে মার্চ আপনার আন্তঃমন্ত্রক কমিটি, মানে একাধিক মন্ত্রক নিয়ে যে একটি কমিটি হয়েছিল, গ্রুপ হয়েছিল, এটাকে বলে আইএমজি, ইন্টার মিনিস্টেরিয়াল গ্রুপ বা আন্তঃমন্ত্রক গোষ্ঠী। এই গোষ্ঠীর যে রিপোর্ট পেশ করা হয়, সেই রিপোর্টে আপনার বিহারের এই বিশেষ রাজ্যের দাবিকে নস্যাৎ করে দেওয়া হয়েছিল, এটাকে অস্বীকার করা হয়েছিল, সম্ভব না বলা হয়েছিল। এখন কথা উঠলো যে আজকে বিভিন্ন দল থেকেও দাবি করা হয়েছে, বা এটা স্বাভাবিকভাবে প্রশ্নটা আসে যে কংগ্রেসের সময় 2012 সালে তো কংগ্রেস ছিল, মনমোহন সিং ছিলেন প্রধানমন্ত্রী, তখন ইউপিএ গভর্নমেন্ট ছিল। তো ইউপিএর গভর্নমেন্টের তো অনেক সিদ্ধান্ত পরিবর্তন করেছে এই এনডিএ সরকার বা বিজেপি সরকার গত 10 বছরে। তাহলে বিহারে বন্ধু সরকার বা সেই সরকারের তো শরিক বিজেপিও রয়েছে, সেই বিহারের জন্য কি সেই 2012 সালের 30শে মার্চের রিপোর্ট পরিবর্তন করা সম্ভব হয়নি? কারণ একটা সময়ে আপনার আমাদের দেশে প্ল্যানিং কমিশন ছিল, পরিকল্পনা কমিশন ছিল, এটাকে বাতিল করে দিয়ে নীতি আয়োগ করলো। তাহলে কংগ্রেস আমলের যদি প্ল্যানিং কমিশনকে বাতিল করা যায়, তাহলে এনডিসি রিপোর্টকে বাতিল করা যেত, সেটাকেও অস্বীকার করে নতুনভাবে রিপোর্ট তৈরি করে বিহারকে দেওয়া যেত, বন্ধু নীতিশ কুমারকে খুশি করে তাকে সঙ্গে রাখা যেত। কিন্তু সেটা করার রাস্তায় বিজেপি যায়নি, কেন্দ্র সরকার যায়নি, নরেন্দ্র মোদী যাননি। তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, নীতিশ কুমারকে অতটা গুরুত্ব দেওয়া হবে না যতটা গুরুত্ব নীতিশ কুমার মানে কল্পনা করছে, আশা করছেন, প্রত্যাশা করছেন, ততটা গুরুত্ব নীতিশ কুমারকে দেওয়া যাবে না, বরং তার গুরুত্ব কমিয়ে দিতে হবে। এখন নীতিশ কুমারের এই দাবিকে অস্বীকার করার সঙ্গে সঙ্গে কিন্তু চন্দ্রবাবু নাইডুকেও বার্তা দিয়ে দেওয়া হলো, কারণ যদি বিহারকে দেয়া না যায় তাহলে অন্ধ্রপ্রদেশকেও দেওয়া যাবে না।
আবার ওইদিকে উড়িষ্যার মুখ্যমন্ত্রীও দাবি তুলে দিয়েছেন, তাকেও বার্তা দিয়ে দেওয়া হলো উড়িষ্যাকেও দেওয়া যাবে না। তাহলে এই রাজ্যগুলোকে যদি না দেওয়া হয়, উড়িষ্যার কথা বাদই দিলাম, উড়িষ্যার লোকসভাতে একজনও সদস্য নেই, বিজু পট্টনায়ক রাজ্যসভাতে ডিস্টার্ব করতে পারেন, বিধানসভাতে ডিস্টার্ব করতে পারে, কিন্তু লোকসভাতে ডিস্টার্ব করার তার কোনো সুযোগ নেই, কারণ তার কোনো প্রতিনিধি নেই লোকসভার মধ্যে এবারে। তো কিন্তু চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমারের তো ডিস্টার্ব করার ক্ষমতা রয়েছে, বরং তারা দুজন যদি একসাথে হয়ে যান, তারা যে মুহূর্ত দুজনে মিলে সিদ্ধান্ত নেবেন যে তারা সমর্থন প্রত্যাহার করছেন, সেই মুহূর্তে আপনার এই সরকার পড়ে যাবে, এই সরকার আর থাকবে না। সেই দুজনকে এই বার্তা পরিষ্কারভাবে দিয়ে কেন্দ্র সরকারকে একটা ঝুঁকি নিল না, এবং নীতিশ কুমারের জন্য একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন তৈরি হলো না, কারণ সামনে বিহারের বিধানসভা নির্বাচন। এই বিহার বিধানসভা নির্বাচনের আগে বিহারে এইটাকে সবচেয়ে বড় ইস্যু করবে তার বিরোধী দলগুলো। তারা একদিকে বিজেপিকে যেমন অভিযুক্ত করবে যে বিজেপি বিহারের ভালো চায় না, বিহারের মানুষকে শ্রমিক বানিয়ে রাখতে চায়। আজকে মনোজ ঝা তো এরকম কথাই বললেন যে বিহারকে একটি লেবার সাপ্লাইং স্টেট হিসাবে দেখে কেন্দ্র সরকার। তো এই কথাগুলো বলে একদিকে যেমন বিজেপিকে খোঁচা দেবে, আর নীতিশ কুমারকে তো আজকে লালু যাদব বলেই দিয়েছে যে আপনার দ্বারা সম্ভব হবে না, আপনি পদত্যাগ করেন। লালু যাদব আজকে বলে দিয়েছে যে আমরা আশা করেছিলাম যে এবারের এনডিএ সরকার গঠিত হওয়ার পর যেহেতু এটা আপনার ওপরে এবং চন্দ্রবাবু নাইডুর ওপরে ভর করে সরকার চালাচ্ছে, সেহেতু আপনি দাবি আদায় করতে পারবেন, বিহারের জন্য কিছু আনতে পারবেন, কিন্তু আপনি পারলেন না, আপনি ব্যর্থ, সুতরাং পদত্যাগ করেন, সরকার ছেড়ে দিন আপনি। এই কথা বলে কিন্তু বিহারের সাধারণ মানুষকে নীতিশ কুমারের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, এনডিএর বিরুদ্ধে বিক্ষুব্ধ করার একটা বড় সুযোগ ইন্ডিয়া জোট পেয়ে গেল। ফলে ইন্ডিয়া জোট যে এটাকে বিহারে বিরাট বড় ইস্যু করবে কোনো সন্দেহ নাই, এটা সর্বভারতীয় ক্ষেত্রে। এবং এমনকি কালকে বাজেট অধিবেশন মানে বাজেট অধিবেশন আজকে শুরু হয়েছে, কালকে বাজেট পেশ করা হবে। এই বাজেটের আলোচনাতেও কিন্তু ইন্ডিয়া জোটের সদস্যরা এটাকে বড় ইস্যু করে এনডিএ সরকারকে চাপে রাখবে এবং নীতিশ কুমারকে তারা ক্রমাগত খোঁচা দিতে দিতে চেষ্টা করবে যে নীতিশ কুমার এবং নাইডু যাতে এনডিএ থেকে বেরিয়ে আসে, সরকার যাতে পড়ে যায়। কারণ এর আগেও লালু যাদব বলেছিলেন যে এই সরকার টিকবে না বেশি দিন, রাহুল গান্ধী বলেছিলেন এই সরকার টিকবে না বেশি দিন, এবার এদিকে উদ্ধব ঠাকরের দল বলেছিল এই সরকার টিকবে না। আমরা দেখলাম গতকালকে সমাজবাদী পার্টির অখিলেশ যাদবও কলকাতায় দাঁড়িয়ে বললেন যে এই সরকার টিকবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ও বললেন এই সরকার টিকবে না। এরা যে বিভিন্ন দিক থেকে বিভিন্ন ইন্ডিয়া জোটের দলগুলো যে বলছে এই সরকার টিকবে না, বেশি দিন টিকবে না, এর পেছনে কি তাদের এই অঙ্কই রয়েছে যে যেহেতু বিহারকে বা অন্ধ্রপ্রদেশকে বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়া সম্ভব না, কারণ সবাই বোঝে এটা যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেই ক্রাইটেরিয়াগুলোতে এটা পড়ে না, এই রাজ্যগুলো পড়ে না, সেহেতু এদেরকে দেওয়া সম্ভব না। আর না দিলে এরা উভয়ই নিজের নিজের রাজ্যে জনগণের রোষের মুখে পড়বে এবং এদের জনপ্রিয়তা ধুম করে অনেক কমে যাবে। এর ফলে এদের কাছে আর কোনো অন্য রাস্তা থাকবে না। তখন এরা সরকারের ওপর থেকে সমর্থন প্রত্যাহার করে বিরোধী ইন্ডিয়া জোটে সামিল হয়ে নতুন করে সরকারে আসবে এবং সেখানে হয়তো তারা প্রধান শর্ত রাখবে যে সরকারে তোমাদেরকে সমর্থন করব, কিন্তু তোমরা আমাদেরকে কথা দাও যে তোমরা সরকার গঠন করলে বিহারকে এবং অন্ধ্রপ্রদেশকে তোমরা বিশেষ রাজ্যের মর্যাদা দেবে। এবং যতটুকু ধারণা আমার, আমি এটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলছি যে যদি এরা দুজন আপনার এনডিএ জোট থেকে যদি বেরিয়ে এসে ইন্ডিয়া জোটের কাছে এই শর্ত রাখে, ইন্ডিয়া জোট এক সুরে এক স্বরে এই দাবি মেনে নেবে। তারা এটা মেনে নিয়ে সমস্ত নিয়ম টিয়ম পরিবর্তন করে এই দুটো রাজ্যকে বিহারের বিশেষ রাজ্যের মর্যাদা দিয়ে দেবে তারা, এরকম সম্ভাবনা প্রবল রয়েছে। এবং এই কারণে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, নীতিশ কুমার কি বিদ্রোহ করবেন? আর নীতিশ কুমারের সঙ্গে সঙ্গে চন্দ্রবাবু নাইডুও কি বিদ্রোহ করবেন? তারা কি এনডিএ ছেড়ে বেরিয়ে আসবেন? তারা কি ইন্ডিয়া জোটে ঢুকবেন? দেখার বিষয় আগামী দিনে এই প্রশ্নের উত্তর মেলে কিনা। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। নমস্কার, জয় হিন্দ।